কলকাতায় প্রেস মিটিং শেষে আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড কিং শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি তুফান সিনেমাকে কেন্দ্র করে ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন। আর সেখানেই তুফান সিনেমা কেন্দ্রিক আয়োজিত এক প্রেস মিটিংয়ের আয়োজন করা হয়। সেই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারও একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখা না গেলেও সেখানে চিত্রনায়িকা শবনম বুবলি প্রসঙ্গে কথা উঠেছে। এমন প্রশ্নের উত্তরে চিত্রনায়ক শাকিব খান একটু লজ্জা পেয়ে মুচকি হেসে দিয়ে আড়ালে মুখ লুকিয়ে নেন। তবে এ প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এই আয়োজিত অনুষ্ঠানের বাইরেও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে বেশ কয়েকটি স্থিরচিত্রে দেখা গিয়েছে শাকিব খানকে। তো প্রিয় দর্শক, শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন দুর্দান্ত লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।